জয় হিন্দ, জয় ভারত। অলরাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ এসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অলরাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাজাল খান দাদাভাই এবং সুদর্শন বসু মহাশয়কে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের 23টি জেলার অ্যাডমিন দাদাভাই সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলা অলরাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ এসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ও ব্যবহার পরিবর্তন করে কথা বলবো। নিজের সম্মান সুরক্ষা অধিকারের স্বার্থে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একত্রিত হয়ে জায়গা মতো পৌঁছাবো এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনবো। তাই এই যে আমাদের কালকে 20শে জুলাই 6টি জেলা মিলে যে মিটিংয়ের আয়োজন করা হয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্টে ফুলবাড়ি, জটিয়াকালীর মাঝখানে জিয়াগঞ্জ, সেই জায়গায় আমাদের কনভেনশন, ড্রাইভার কনভেনশন, সেখানে সকল দাদা ভাইরা উপস্থিত হবেন সকাল 9টার সময়। আরও আমাদের ন্যাশনাল থেকে আসবেন ইরফান খান দাদাভাই এবং চেয়ারম্যান ফাজাল খান দাদাভাই ও রাজ্য সুদর্শন বসু মহাশয়। তো ওনারা আসবেন, সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং আমাদের র্যালি হবে। তো সকলকে আমার করজোড় অনুরোধ, আমাদের আলিপুরদুয়ার জেলা, কুচবিহার জেলা এবং সকল দাদাভাইরা সকলেই সকাল সকাল উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আজকে লাঞ্ছিত বঞ্চিত থেকে ড্রাইভার সমাজকে উদ্ধার করার জন্য আমাদের পাশে এসে ছত্রছায়া হয়ে দাঁড়িয়েছেন ফাজাল খান দাদাভাই এবং ইরফান খান দাদাভাই ও সুদর্শন বসু মহাশয় আমাদের ছত্রছায়া হিসেবে আছেন। তো এই কনভেনশনে ওনারা আসবেন, যার জন্য আমাদের আলিপুরদুয়ার জেলা থেকে সকল দাদাভাইকে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আপনারা সকলেই সকাল সকাল 9টার সময় টাইম দেওয়া আছে সেই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য। সকলেই 9টার সময় উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। জয় হিন্দ, জয় ভারত।